বাচ্চারা সবাই চলে এসছো, আর বাকি নেই তো কেউ?
না স্যার, আমরা সবাই চলে এসেছি। হ্যাঁ স্যার, আমরা সবাই চলে এসেছি, আর কেউ বাকি নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর যে পড়াটা দিয়েছিলাম সেই পড়াটা করে এসছো?
হ্যাঁ স্যার, আমি তো করেছি, কিন্তু এই দুটো লেওড়া করেছি কি বলতে পারছি না। লেওড়া তোর বাপ এখানকার ছেলে।
এই এই পড়ায় মন দাও সবাই, ওইসব গাঁড় পাকামি অন্য কোথাও মারবে।
না স্যার, পড়া পরে হবে, আগে এই লেওড়ার গাঁটা ভাঙবো।
হ্যাঁ রে বোকাচোদা, তোরা স্কুলে এই করতে আসিস, তোর বাপ মা এই শিখেছে।
এই বকাচোদা লেওড়া মাস্টার, বাপকে নিয়ে কোনো কথা বলবি না, মেরে গান হয়ে দেবো।
কেন রে বাড়া, তোর বাপ কোনখানকে ছেলে?
কি আমার বাপ খানকে ছেলে? এত বড় কথা, তুই খানকে ছেলে, তোর বাপ খানকে ছেলে। তুই বাইরে চ, তোর মেরে গান ভেঙে দেবো। আর ইয়ে ফাটা, তুই কি করছিস কি? এ তোর কি হলো? এ চুপ কর, চুপ কর। না, এই লেওড়া মাস্টার, লেওড়াটা কেটে পোঁদে গুঁজে দেবো।
কি লেওড়া, এইটুকু ছাওয়ালের মুখে এত বড় বড় কথা? তুই বেরিয়ে যা, তোর পড়তে হবে না, তোর বাবার ডেকে আনবি। এ আসো ছুটি, বাড়িয়া।
এ ফাটা, বাড়ি চ, অনেক দেরি হয়ে গেছে। একটু দাঁড়া, একটা কাজ বাকি আছে। হ্যাঁ, আবার কি কাজ?